Hello viewers, welcome to our channel. আজকে আমরা আলোচনা করব এক ড্রিমি, ইমোশনাল আর ইন্টুইটিভ রাশি নিয়ে, সেটা হলো পিসেস অর্থাৎ মীন রাশি। আপনি কি মীন রাশির জাতক বা জাতিকা অথবা আপনার লাইফ পার্টনার? তাহলে এই ভিডিওটা কিন্তু আপনারই জন্য। ভিডিওটা আপনি দেখতে থাকুন, আশা করি অনেকটাই উপকৃত হবেন। এই ভিডিওতে আমরা জানবো মীন রাশির মানুষের লাভ আর ম্যারেজ লাইফ কেমন হবে, কোন রাশির মানুষ তাদের জন্য পারফেক্ট স্পাউস হতে পারে, আর কিভাবে বিশেষ রাশির ম্যারিড লাইফকে আরো সুন্দর ও মজবুত করা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা মীন রাশির ব্যাপারে একটু জানবো। মীন রাশির অধিপতি গ্রহ হলো গুরু বা জুপিটার, যা স্পিরিচুয়ালিটি, কম্পেনসেশন আর ইমাজিনেশনের সিম্বল। পিসেসের জাতক জাতিকারা খুব সেন্সিটিভ, রোম্যান্টিক আর আর্টিস্টিক হয়। এরা বাস্তবতা থেকে কিছুটা দূরে স্বপ্নের জগতে থাকতে ভালোবাসে। ডিপ ইমোশন, এমপ্যাথি আর নিঃস্বার্থ ভালোবাসা এদের কিন্তু একটা বড় গুণ। পিসেস রাশির লাভ আর রোম্যান্টিক নেচার কিরকম হয় সেটা একটু জানবো। পিসেস প্রেমে পড়ে ভেরি ইজিলি। এরা একবার প্রেমে পড়লে পুরোটাই মন দিয়ে দেয়। ওরা ড্রিমি আর আইডিয়ালিস্টিক প্রেম চায়, একটু fairy tale type. Romantic gesture, deep eye control আর ইমোশনাল বন্ডিং এদের কাছে খুব প্রিয়। এরা খুব গিভিং নেচারের হয়। নিজেদের হ্যাপিনেস এরা তার পার্টনারের সাথে জুড়ে দেয়। Next we discuss married life of Pisces. মীন রাশির মানুষ খুব লয়াল এবং কেয়ারিং স্পাউস হয়। এদের ম্যারিড লাইফে পার্টনারের ইমোশন ও চাহিদা খুব ভালোভাবে বুঝতে পারে। একসাথে মুভি দেখা, পোয়েট্রি শোনা বা ঘরোয়া মুমেন্টস এদের কাছে খুব স্পেশাল। এরা ম্যারেজের শুধু দায়িত্ব নয়, এক ধরনের মেন্টাল অ্যাটাচমেন্ট খোঁজে। এরা স্বপ্ন দেখে একটা সুন্দর সংসারের, যেখানে ভালোবাসা, শান্তি আর বোঝাপড়া থাকবে। এরপরেও পিসেস রাশির ম্যারেজ লাইফে কিছু প্রবলেম থেকে যায়। সেটা হচ্ছে পিসেস অনেক সময় খুব বেশি ইমোশনাল হয়ে পড়ে, ছোটখাটো বিষয়েও হার্ট হয়। এরা বাস্তবতা থেকে এসক্যাপ করতে চায়। যদি ম্যারিড লাইফে কোনো সমস্যা আসে তখন তারা চোখ বন্ধ করেও থাকতে পারে। এরা অতিরিক্ত স্যাক্রিফাইস করে, যার জন্য নিজেদের হ্যাপিনেসকেও এরা অনেক সময় ভুলে যায়। পিসেসের সাথে বেস্ট ম্যাচেস রাশিগুলো হলো ক্যান্সার বা কর্কট, স্করপিও বা বৃশ্চিক, টেরাস বা বীজ আর ক্যাপ্রিকর্ন বা মকর। এই রাশিগুলো মিনের সেন্সিটিভিটি ও ডেপথ অফ ইমোশনকে বুঝে ওর সাথ দেয়। খুব বেশি লজিক্যাল বা ডিটাচড রাশি যেমন জেমিনি বা অ্যাকোয়ারিয়াসের সাথে ইমোশনাল মিসম্যাচ কিন্তু হতে পারে। এরপরেও পিসেস রাশির ম্যারেজ লাইফে সাকসেসের কিছু টিপস আমি আপনাদেরকে বলবো। নিজের ইমোশন ক্লিয়ারলি এক্সপ্রেস করুন, যেন পার্টনার আপনাকে ভালোভাবে বুঝতে পারে। বাস্তবতা থেকে দূরে সরে না গিয়ে প্রবলেম ফেস করতে শিখুন। পার্টনারের প্র্যাকটিক্যাল দিকটাও কিন্তু অ্যাপ্রিসিয়েট করুন, শুধু ড্রিমি হলেই কিন্তু হবে না। মাঝে মাঝে নিজের স্পেস রাখুন, যেন নিজের মধ্যে আপনি রিচার্জ হতে পারেন। রিলেশনশিপে ডিসিশন নেওয়ার সময় বিশ্বাস করুন নিজের ইন্টুইশনকে।
পিসেস রাশির মানুষ যদি নিজের ইমোশন সামলে বাস্তবতাকে বুঝতে শেখে, তাহলে তাদের বিবাহিত জীবন হতে পারে দারুণ রোমান্টিক, সোলফুল আর পিসফুল। তাদের ভালোবাসা নিঃস্বার্থ, গভীর আর সঙ্গীর জন্য একটা আশীর্বাদ স্বরূপ। আপনি কি মীন রাশির? আর আপনার দাম্পত্য জীবন কেমন চলছে কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর আমাদের সাথে এভাবেই সাথে থাকুন।